এই যে দেখেন আপুরা, নেকলেস দেখছেন তো, দেখেন বিভিন্ন ডিজাইনের। সো আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই চুড়িটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন তো, মানে এটা অ্যান্টিকের ভিতরে, দেখছেন? যারা অ্যান্টিক, আমরা যে কেন অত বলি যে Subscribe করো, ফলো করো, কেন বলি? ওকে, লাইফ টাইম আপনারা মেনটেনেন্স পাবেন। যদি আপনার কিন্তু কোনো একটা কিছু কিনলেন, আপনারা হয়তো একটু ছিঁড়ে গেল কিংবা এক জায়গাতেই গেল, আপনারা এসে আবার পলিশিং ইয়ে গেল, আপনারা সেটাও কিন্তু Malabar এ এসে করে দিতে পারেন। আজকে দেখবো এই ভিডিওতে কত শেয়ার হয়েছে, কত কমেন্ট করছেন। আমার যে দোকানে হরিণ গেছিল, সে মানুষ আমার টিকটক ভাইরাল হয়ে গেছে, কিন্তু ইউটিউবে কিন্তু কিছুই হয়নি। তো সেই হিসেবে আপনারা একটু যদি বেশি বেশি ফরিও না করে দেন তা কি হয়? আসসালামু আলাইকুম সবাই, চলেন আজকে আপনাদের কোথায় নিয়ে যাই চলেন তো। এই যে বৃষ্টি মানে দেখেন ভিজতে ভিজতে চলছি দোকান ফেলে রেখে, 100% বৃষ্টি আজকে। আজকে হচ্ছে কত? আজকে মঙ্গলবার মনে হয়, হ্যাঁ মঙ্গলবার। তো দেখেন হাঁটতেছি আর হাঁটতেছি, আর সব জায়গায় কিন্তু সেল আর সেল। চলেন সোনার ভিডিও দেখাবো আজকে, কোথায় যাই সেটা পরে বলবো না, হ্যাঁ চলুন আমার সাথে। দেখবেন কোনো জায়গায় কোনো মানুষ নেই, কিন্তু সোনার দোকানে ঠিকই মানুষ আছে। চলুন ঢুকে আমরা দেখি কি অবস্থা। এই যে দেখেন Malabar এ কিন্তু চলে আসছি। আমরা এখন দেখাবো কি কি অফার আছে অ্যান্ড কি কি কালেকশন আছে, নতুন কোনো কালেকশন আসছে কি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আশা করবো আপনারা আমার সাথে থাকবেন। চলুন দেখা যাক। তো আমরা দেখানো শুরু করি এই যে বাচ্চাদের ব্রেসলেট দিয়ে, ঠিক আছে? এই যে দেখেন এখানে ইয়াররিং সহ ব্রেসলেট দিয়ে শুরু করি, ঠিক আছে? এগুলো ছোট ছোট ব্যাঙ্গলস বাচ্চাদের, ঠিক আছে? মেয়ে বাচ্চা যারা তারা পরতে পারবে, সুন্দর সুন্দর। এই যে দেখছেন, এখানেও দেখছেন ব্রেসলেট কিন্তু এগুলাও, বাট ছোট ছোট বাচ্চাদের, দেখেন কি সুন্দর, এত সুন্দর, মানে দেখলে অনেক ভালো লাগছে। সো আপনারা জাস্ট আসবেন, বাচ্চাদের মানে যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন, দোকানে এসে ঠিক এইভাবে চাবেন যে এইটা কোথায়, তাহলে তারা দেখাই দিবে, ঠিক আছে? আজকে আপনাদেরকে বলে দিব গোল্ডের দাম কত। গোল্ডের দাম মনে হয় আর কমবে না পুরা, এখন সব সময় আপ। সো যারা কেনার ইচ্ছা আছে না, তারা আমার মনে হয় এখনই কিনে রাখা বেটার হবে। আর যতদিন মানে লেট করবেন ততই লেট হয়ে যাবে। আসলে সোনার দাম আর কমবে না, প্রত্যেক দিন আপ হচ্ছে, প্রত্যেক দিন। দেখছেন এইগুলো নেকলেস কিন্তু, সরি পেন্ডেন্ট সহ চেন, এগুলা সুন্দর, এগুলো সব বাচ্চাদের। দেখেন ছোট্ট ছোট্ট সোনার চুড়িগুলো কত সুন্দর লাগছে, দেখছেন? এগুলো ব্রেসলেট টাইপের চুড়ি, ঠিক আছে? এগুলো ব্রেসলেটই হবে মনে হয়। দেখছেন এগুলো সুন্দর সুন্দর ব্রেসলেট, অনেক কালারফুল। আপনারা ড্রেসের সাথে মিলায়ে মাল্টি কালারও আছে, নিতে পারবেন আপুরা। সো দেখেন আপুরা, আমি আজকে দোকান, বাইরের দোকানটা মানে নিচে টেবিল যে দিই ওটা দিইনি আজকে, যে বৃষ্টি সারাদিন। সো ভিতরের দোকান খুলে বসে আছি, আর বাইরের দোকানও জাস্ট শাটার খুলে রাখছি যাতে সবাই এসে আমাকে পায় আর কি। যদি একদিন বন্ধ রাখি অনেক আপুরা এসে খোঁজে পায় না, এজন্য ভাবলাম আপনাদের একটু সোনার ভিডিও দেখাই। আমি জানি আপনারা আমার জন্য অপেক্ষা করেন, আমিও চেষ্টা করি আপনাদের খুশি রাখার জন্য। তো আমার একটা দাবি আপনাদের কাছে, যেমন আমি মানে আমার মাধ্যমে আপনারা অনেক ইনফরমেশন পাই, তো সেই হিসাবে আমার তো একটু সাপোর্ট করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা Subscribe করে দিবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের কাছে যে দেখেন এই চ্যানেলটা যদি তোমরা Subscribe করো তো অনেক ভিডিও তোমরা দেখতে পারবা, ইনফরমেশন নিতে পারবা। ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে, তারপরে ইনস্টাগ্রাম, টিকটক, সব জায়গা থেকে আপনারা ফলো শেয়ার করে দিবেন, সবাই ঠিক মতো ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের খুশি রাখার জন্য ইনশাআল্লাহ।
আমরা যে কেন অত বলি যে Subscribe করো, ফলো করো, কেন বলি? কারণ ফলো যত বাড়ে তত চ্যানেলটা ফর ইউতে চলে যায়, মানে ভিডিওটা সবার কাছে ছড়ায় যায়। যত লাইক পড়বে, যত কমেন্ট করবেন, যত শেয়ার করে দিবেন, ততই ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়। আর সবার কাছে পৌঁছানো মানেই তো সবাই দেখতে পায়। এটাই হচ্ছে আসলে মেন উদ্দেশ্য। আর কমেন্ট করলে কি হয়, সবাই ভাবে যে আগে কিন্তু কমেন্ট দেখে মানুষ একটা ভিডিও দেখতে গেলে। দেখেন পুরো হিউজ কালেকশন আছে চুড়ি, দেখছেন চুড়ির কালেকশন দেখেন শুধু, মানে এত গাদা চুড়ি দেখছেন। তো চলেন চুড়িগুলো এমনি আগে সব দেখাই দিই, পরে আবার এক দেখি একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। আমার আপুরা অনেক কমেন্ট করে, আপু এই দেখতে চায় তা দেখতে চায়, আসলে সবসময় হয় না আপুরা গো, আমি চাই আপনাদের খুশি রাখার জন্য। এগুলো কিন্তু গোল্ডের ভিতরে অ্যান্টিক মেবি লাগছে, মানে এটা অ্যান্টিকের ভিতরে দেখছেন। যারা অ্যান্টিক গোল্ড পছন্দ করেন তাদের জন্য এগুলা অনেক সুন্দর। গোল্ডের ভিতরে চুড়ি, সো দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিন্তু ডিজাইনগুলো, এই যে দেখছেন। এখন আসি আমরা ব্রেসলেটগুলো দেখাই। আগে কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাই দিই, তাহলে না বুঝবেন, ঠিক আছে? আর কালেকশনগুলো দেখেন, এই ব্রেসলেটগুলো কিন্তু সব আপুদের অনেক পছন্দ এটা। আর ব্রেসলেটও দেখেন হিউজ কালেকশন, দেখছেন ব্রেসলেটেরও কিন্তু অনেক কালেকশন আছে। এই যে দেখেন একটা স্টাইলের ব্রেসলেটগুলো দেখছেন, এগুলো সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো। This is all is bracelet. Do like, so come to the Malabar this shop. আর লন্ডনে হচ্ছে 10 গ্রামে হয় এক ভরি, ঠিক আছে?
Inside the East shopping centre. 1094, তো বাংলায় বলি 1094 পাউন্ড, 22 ক্যারেট গোল্ডের ভরির দাম, ঠিক আছে? উল্টা বলি। তো আপুরা এই যে দেখেন চুড়ি, এটা আমার এক আপু বলছিল লাইট ওজনের ভিতরে 2 ভরি 3 ভরি 4 ভরি এমন বলে আপু, কিন্তু আমরা আসলে এত তো দেখাতে পারি না, ওজনও করতে পারি না। সো আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখছেন চুড়িগুলা অনেক সুন্দর কিন্তু, দেখছেন? আর এটার ভিতরে এই যে কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু নতুন উঠছে এই চুড়িগুলা। আর যে লাইট ওজনের ভিতরে। সিস্টার how much ভরি হে maybe you can see?
More than one bori. It's 11.91 grams.
Okay, এক ভরির একটু উপরে, ঠিক আছে? সো এগুলো দুই হাতে আপনারা যদি দেন, এই যে দেখছেন একদম এগুলো ভিতরেও মানে একদম স্মুথ, আপনারা যখন হাতে দিবেন না হাতে লাগবেও না, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন পাতলা, এই ডিজাইনগুলো আমার অনেক ভালো লাগছে। আর আপনাদের তো অনেক দেখাইছি, আমি জাস্ট এই দুইটা ধরে দেখালাম কেমন। আর এই চুড়িটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন তো? সো এ ওয়ালা কিতনা ভরি হ্যাঁ দেখো,
ये वाला 14.25 grams, डेढ़ बोरी।
ও প্রায় 1.5 ভরির কাছে। তো এই দুইটা যদি নেন আপনারা 3 ভরি ওজন হবে, ঠিক আছে? দুইটায় 3 ভরি ওজন। আর এটা নিলে দুইটায় 2.5 ভরি ওজনের কাছে যাবে, কাছাকাছি আর কি। তো সবসময় পরার জন্য কিন্তু অনেক সুন্দর। কেমন লাগছে বলেন, কমেন্ট করবেন, ঠিক আছে সবাই? ঠিক আছে আপু? সো আপুরা একটা নেকলেস দেখাই, একদম লাইট ওজনের ভিতরে, আমার মনে হয় বেশি ওজন হবে না এটা। সেটা দেখেন কত সুন্দর। আর আপনারা 3 লেয়ার করে পরতে পারবেন। এটা আবার মিনা করা না, মিনা করা, এই যে দেখছেন এটা মিনা করা। আবার এটা দেখছেন, আবার এটা কিন্তু সুন্দর। এই চৌকো, এটা কিন্তু পরলে ভালো লাগে। চৌকো না কি বলে এটা, like V cut, like this V cut. So আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানায়েন। অনেক ভালো লাগছে। আরও অনেক নেকলেস আছে, সেটা আপনাদেরকে দেখাবো না, বাট এটা আগে দেখাই নিলাম। একটা হাতে না নিলে আসলে ভালো লাগে না। So sister, how many bhori hairs all together?
36.46 grams, the big one,
36 gram, meaning 3.5 ভরি এটা।
3.5 बोरी।
ওকে,
जो सबसे ऊपर वाला है 16.59, मतलब डेढ़ बोरी से थोड़ा ऊपर।
এটা 1.5 ভরির উপরে, একটু 1.5 ভরির একটু উপরে, কিন্তু পাতলা আছে, এটা কিন্তু সুবিধা আছে কেনার জন্য।
और ये वाला 33.22 ग्राम्स, मतलब 3 बोरी से थोड़ा ऊपर।
এটা 3 ভরি একটু উপরে হবে। তো এগুলো যদি আপনারা চান সবাই একসাথে করে পরবেন, কেমন লাগবে? আমার তো মনে হয় অনেক ভালো লাগবে।
ওকে, জাম্পারও খুলতে পারি না, এই যে দেখছেন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে রয়েছি, মানে মোটা লেপ গায়ে দিয়েছি মনে হয়, যে দেখছেন কি অবস্থা। তো যাই হোক, এখন আমরা আবার দেখাই কিছু আপনাদের নেকলেসগুলো দেখাই, আর কিছু হাতে করে আসলে দেখাই, বেশি বড় হয়ে যাবে ভিডিও। তো চলুন এখন আমরা আর কি কি নেকলেসগুলো আছে দেখাই, আরও তো মানে আংটি বাংটি আছে, ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলুন অপেক্ষা করুন। লাইক দিছেন তো সবাই, দেন কিন্তু। এই যে দেখেন আপুরা নেকলেস দেখছেন তো, দেখেন বিভিন্ন ডিজাইনের। এই যে দেখেন আপুরা নেকলেস দেখছেন তো, দেখেন বিভিন্ন ডিজাইনের। আমি এখানে কালারটা ভালো করতে পারি না, কারণ সাদার উপরে মানে কালারটা একটু মানে হয়ে যায়, বাট সোনার কালার তো সোনাই, দেখছেন। আর একটা ভালো লাগছে, এই যে দেখছেন এই ডিজাইনটা কেমন লাগছে দেখছেন, সুন্দর কিন্তু। আবারও দেখাই দিচ্ছি, ঠিক আছে, কাছে কাছে এনে। তারপরে এগুলো কিন্তু অ্যান্টিক, তারপরে রোজ গোল্ড, কত সুন্দর সুন্দর। এখন আসুন আপনাদেরকে কিছু আংটি দেখাই, ফিঙ্গার রিং, nice nice collection finger. অনেক বড় বড় পেন্ডিংস গুলো দেখছেন। আমরা চাষিরা বলতো পদ, এগুলো হচ্ছে পদ, দেখছেন, লকেট।
এগুলো হচ্ছে স্বর্ণের নূপুর অ্যাগলেক্স।
ये पर आप ज़्यादा अच्छा लगा। अगर इन तीनों में बोलूँ ना दीदी, ये कॉमन हो गया, ये भी बहुत सुंदर दिखेगा, ऐसा नहीं इससे अच्छा ये दिखेगा आपके।
দেখেন তো কোনটা আপনাদের ভালো লাগছে।
तीनों में बोलो तो ये सबसे ठीक अच्छा लगता है, थोड़ा रोज कलर फेयर लोगों पे ना, it's very nice skin tone.
আর এগুলো দেখেন চেন চেন মতো, চেনের মতো, যেগুলো আপনারা দুইটা ডাবলও নিতে পারবেন, আবার একটাও নিতে পারবেন।
हाँ दीदी कोई बात नहीं, कपड़े यहाँ पे लहंगा का कीमत है 2700 2800।
আপনারা দেখলেন তো কত সুন্দর সুন্দর চেন দেখালাম, ভাইরাল যে সেগুলো দেখালাম। এখন আপনাদেরকে আমি ছোট ছোট কাপড় দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন, ঠিক আছে? যার যেটা পছন্দ বলছে আপনারা এসে নিজেরা চয়েস করে নিতে। দেখেন এখানে সুন্দর সুন্দর কিন্তু ঝুমকাগুলো, ঝুমকা টাইপের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো, নতুনগুলো দেখুন। আর এগুলো কিন্তু অ্যান্টিকের ভিতরে দেখছেন। আরও কিছু দেখাচ্ছি, এই যে দেখছেন আরও সুন্দর সুন্দর। আজকের তারিখটা হচ্ছে কত আজকে? ও হ্যাঁ, আজকে হচ্ছে জানুয়ারির 13 তারিখ 2026-এর। 22 ক্যারেট গোল্ড 994, সরি 1094 পাউন্ড।
Today gold price is 1094 pound. R date হচ্ছে, sorry, today date 13 of January 2026। So আপনারা চলে আসবেন Malabar এ। Malabar এ চলে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন, ইউনিক ইউনিক কালেকশন। আবার এখানে আপনারা মানে সব জায়গা থেকে এখানে একটু কমেও করা যায়। আর এক্সচেঞ্জ করলে আপনারা 100%ই পাবেন যেদিন যে রেট। আর ক্যাশ নিলে 96% পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসলে অনেক সুবিধা আছে। ওকে, লাইফ টাইম আপনারা মেনটেনেন্স পাবেন। যদি আপনার কিন্তু কোনো একটা কিছু কিনলেন আপনারা, হয়তো একটু ছিঁড়ে গেল কিংবা এক জায়গাতেই গেল, আপনারা এসে আবার পলিশিং গেল, আপনারা সেটাও কিন্তু Malabar এ এসে করে দিতে পারবে, তো চার্জ নেবে না। তো এটা তো অনেক সুবিধা, আসলে অনেক বেশি সুবিধা। তো আশা করব আপনারা Malabar এ আসবেন আর অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন এসে যে আপনার কে ইনফরমেশনটা দিছে, তাহলে দেখবেন আপনাদের একটু ভালো অন্তত সার্ভিস দিবে, আর কি বলবো, ভালো সার্ভিস দিবে আশা করা যায়। আর মেকিং চার্জ, ভ্যাট, এটা আসলে ভ্যাট তো কেউ কমই নেয় না, বাট মেকিং চার্জ একটু কম নেয়। হ্যাঁ, ভ্যাট 20% সব জায়গায় নেয়, গভর্নমেন্ট চার্জ এটা। আর যদি আপনারা মনে করেন যে মানে মেকিং চার্জ নিয়ে একটু বার্গেনিং করবেন, সেটা করা যায়, এটা দেয় কমাই, অনেক দেয়, তো সেটা আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর লন্ডনে হচ্ছে, তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন, কিন্তু না দিলে কিন্তু রাগ করব, ঠিক আছে। আজকে দেখবো এই ভিডিওতে কত শেয়ার হয়েছে, কত কমেন্ট করছেন। আমার যে দোকানে হরিণ গেছিল, সে মানুষ আমার টিকটক ভাইরাল হয়ে গেছে, কিন্তু ইউটিউবে কিন্তু কিছুই হয়নি। তো সেই হিসেবে আপনারা একটু যদি বেশি বেশি ফরিও না করে দেন তা কি হয়, সবার কাছে পৌঁছে দেবেন প্লিজ, হ্যাঁ দয়া করে প্লিজ। তো আজকে রেট সহ বলছি, আপনারা দেখবেন আর এভাবে আমার সাপোর্ট করবেন। আজকের মতো রেখে দিই, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।